আসসালামু আলাইকুম। আল্লাহ সর্ব অবস্থায় আমাদের মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভ কামনা করে মিজান আইসিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। বন্ধুরা, সারা বাংলাদেশে VWB অর্থাৎ VGD কার্যক্রম চলছে, আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। এখন আবেদন প্রাপ্ত অনলাইন আবেদন তালিকা ইউনিয়ন পর্যায় থেকে নির্বাচন করার পরে কিভাবে আমরা উপজেলা কমিটিতে প্রেরণ করব। তাই বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, এই ভিডিওটি একটু লম্বা হবে আর কি। তো প্রথমে আমি আপনাদের এই কাজটি করার জন্য প্র্যাকটিক্যালি আমি দেখাবো। দেখুন, মান্দা ইউনিয়নে, নওগাঁ জেলার মান্দা উপজেলার সদর চার নম্বর মান্দা ইউনিয়ন পরিষদে আমি প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছি। এখানে সর্বমোট আবেদনকারী তিনশত বত্রিশটি দেখাচ্ছে, তার মানে আমি ধরে নেব আমার এই ইউনিয়নে তিনশত বত্রিশটি আবেদন হয়েছে। আচ্ছা, এখন এই আবেদনটি আমি এক্সেল ফরম্যাটে আমি ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পরে আমি আমার মতো করে সুন্দর করে রিসাইজ করব। রিসাইজ করার পরে হার্ড কপি প্রিন্ট করে রাখবো আমরা আর কি। তো এখানে আসুন, আবেদনে ক্লিক করার পরে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইউনিয়ন পর্যায়ে আবেদন নির্বাচন, আবেদনপত্র ইউনিয়ন। এখানে ক্লিক করার অর্থ হচ্ছে মান্দা ইউনিয়নের জন্য কতগুলি আবেদন আছে সেটি আর কি তালিকা বের করা। এখানে এইখানে ক্লিক করলে আমরা অনুসন্ধানের বাটনে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনশত উনত্রিশটা এন্ট্রির মধ্যে এক থেকে দশ দেখাচ্ছে, কিন্তু আমি সব দেখব, সকল। ওকে, এখন দেখুন তিনশত উনত্রিশটির মধ্যে তিনশত উনত্রিশটির মধ্যে এক থেকে তিনশত উনত্রিশটি, যদিও আমরা প্রথমেই হোমে তিনশত বত্রিশটি দেখেছি, কিন্তু সফটওয়্যার আমাদেরকে এখানে তিনশত উনত্রিশটি দেখাচ্ছে। এই ফাইলটি আমরা ডাউনলোড করার আগে আগে আপনাদের এখানে একটু দেখাবো। দেখুন, এখানে ক্লিক করার পরে ভাতাভোগী, বিধবা ভাতাভোগী এই ইউনিয়নের মধ্যে কেউ আছেন কিনা যারা এই ভিডাব্লিউবিতে আবেদন করেছেন, এমনকি প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও তাই। তো আমি বিধবা ভাতার ক্ষেত্রে আমি ক্লিক করব, অনুসন্ধানে ক্লিক। এবারে দেখি সফটওয়্যারটি একটু লোড নিচ্ছে। দেখুন, আমার মান্দা ইউনিয়নে রোজিনা খাতুন এবং কৃষ্ণা, এই দুইজন ব্যক্তি যাদের পিতার নাম খিদির মণ্ডল এবং গৌরচন্দ্র ঘোষ। সঙ্গত কারণে আমি মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ব্লার করে রাখতেছি। এই দুইজন বিধবা ভাতাভোগী হওয়ার পরও ভিডাব্লিউবিতে আবেদন করেছে। এবারে দেখব প্রতিবন্ধী ভাতা কেউ আছে কিনা। অনুসন্ধানে ক্লিক।
তার মানে প্রতিবন্ধী ভাতাভোগী নেই। আচ্ছা, আমরা আবার ভাতাভোগী নির্বাচন করুন, এখানে ক্লিক করে অনুসন্ধানে ক্লিক করব এবং সবগুলি তথ্য আমরা দেখব। এইবার আমরা এখান থেকে এক্সেল ফাইল পুরোটাই, যে আমি তিনশত উনত্রিশটা এন্ট্রির মধ্যে এক থেকে তিনশত উনত্রিশটি পর্যন্ত দেখানো হচ্ছে। এক্সেলে ক্লিক, সেভ, ওকে। এখন আমি স্বয়ংক্রিয়ভাবে ফাইলটি কিন্তু ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছে। আমার এখন এই মুহূর্তে ফাইলটি হচ্ছে এটি। এই ফাইলটি ওপেন করলাম, দেখুন অনেকগুলি কিন্তু এখানে ইয়ে দেখাচ্ছে, কলাম দেখাচ্ছে। যদিও সব কলাম আমার দরকার নেই, এগুলি আমরা এখান থেকে এই পর্যন্ত যেগুলো দরকার নেই এগুলো হাইড করবো। রাইট মাউসে ক্লিক করার পরে, রাইট মাউসে ক্লিক করার পরে হাইড, তাহলে এখন ছোট হয়ে গেল। তারপরে এখানে এখন আমরা নেভিগেশন বারটি এগিয়ে নিয়ে আসব। আচ্ছা, দেখুন আমার এই ফাইলটি কিন্তু ছোট হয়েছে। এখন আমি ভিউ ফরম্যাটে এসে ও রিবন বারে ভিউতে ক্লিক করব। জি, আমরা ভিউতে ক্লিক করার পরে এখানে যদি কন্ট্রোল এ দেওয়ার পরে হোমে এসে এখানে অল বর্ডারে ক্লিক করব। তারপরে এখানে ভিউতে গিয়ে preview base page break preview এখানে ক্লিক। তারপর এই যে আমরা দেখতে পাচ্ছি সবুজ নীল রঙের, এটিকে ধরে ডান দিকে ফেলে দেব, এইটা চলে গেল। এবার কন্ট্রোল ধরার পরে, কন্ট্রোল বাটন ধরার পরে আমরা মাউসের চাকাটি একটু ঘোরাবো, তাহলে বড় দেখতে পাবো আর কি। আমরা দেখতে পাচ্ছি এখন এই মতো অবস্থা। এখানে এসে আমরা এই ফিল্টার করব। ফিল্টার করার পরে ওয়ার্ড কিন্তু এখানে চার দুই তিন, আমরা ওয়ার্ডটা কিন্তু সিরিয়াল করব এক থেকে, এই তো উপর থেকে এক দুই তিন, আর বাম দিকে আমি এক দুই তিন নাম্বার দেব ওয়ান টু ওয়ান টু। এখান থেকে আসার পরে এই ফাইলটি যদি আপনারা রিসাইজ করে নিতে পারেন, নিচে আমি কারসার ধরে নিচে চলে আসলাম, সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম,
তিনশত উনত্রিশটি।
আমি মাঝখানে রাখলাম, ওকে। এখন আমরা এখানে যদি ফিল্টার করি এক নম্বর ওয়ার্ডের জন্য, এক নম্বর ওয়ার্ডের জন্য আমরা ফিল্টার করব, সিলেক্ট আনসিলেক্ট সিলেক্ট এক নম্বর ওয়ার্ড। এখন আমরা এক নম্বর ওয়ার্ডে আবেদন পেয়েছি একুশটি, এটি আমরা প্রিন্ট করব, প্রিন্ট করে হার্ড কপি বের করব। আবার দুই নম্বর ওয়ার্ডের এইভাবে প্রিন্ট করে হার্ড কপি আমরা বের করব। এইভাবে নয়টি ওয়ার্ডের হার্ড কপি আমরা বের করব। বের করার পরে ইউনিয়ন কমিটির চেয়ারম্যান, মেম্বার সাহেব এবং অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ VWB যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে সিলেক্ট করবে। যে যে নামগুলি তারা সিলেকশন দেবে যে এই নামটি আমরা রাখবো, এই নামটি আমরা রাখবো, ধরুন এই নামটি আমরা রাখবো, এক নম্বর ওয়ার্ড থেকে এই নামটি রাখতে চাচ্ছেন সাবিনা ইয়াসমিন, আবার এক নম্বর ওয়ার্ড থেকে মরিয়ম এই নামটি রাখতে চাচ্ছেন, আবার এখান থেকে এই নামটি রাখতে চাচ্ছেন। এই নামগুলি আমরা ইউনিয়ন কমিটি অর্থাৎ ওয়ার্ড কমিটি সিলেকশন দেবেন। দেওয়ার পরে আমরা এই হার্ড কপি ধরে ধরে অনলাইনে গিয়ে আমরা সিলেকশন দেব। এই যে ইউনিয়ন পর্যায়ে আবেদন নির্বাচন, এইখানে এসে আমরা সিলেকশন করব। প্রথমে আমরা এখানে রিলোড দেব। ফাইলটি যদিও একটু ভারী হয়েছে। ওয়ার্ড নাম্বার এক, এবারে অনুসন্ধান। আমরা এখানে যদিও নির্বাচন বারোটি দেখাচ্ছে, এটি বাই ডিফল্ট কিন্তু হচ্ছে। আমরা তা না করে এখানে সব নির্বাচন করে একবার টিক চিহ্ন দেব, একবার টিক চিহ্ন উঠিয়ে দেব। এইবারে দেখুন শূন্য হয়েছে এখানে। এমত অবস্থায় আমরা ধরুন এই নামটি এক নম্বর ওয়ার্ড থেকে সিলেকশন দেওয়া হয়েছে, এটি ক্লিক, আরেকটি নাম আকলিমা, এখানে ক্লিক, আরেকটি নাম দেওয়া হচ্ছে মাসুরা, ক্লিক। এমত অবস্থায় দেওয়ার পরে এই যে সংরক্ষণ বাটন, সংরক্ষণ বাটনে ক্লিক। আমি এই মুহূর্তে ক্লিক করছি না, কেননা আমার মান্দা ইউনিয়নের ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি এখনও কিন্তু নাম ফাইনালি সিলেকশন করে নাই, যে কারণে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এটি কিন্তু টিকচিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। এই টিকচিহ্ন দেওয়ার পরে যদি বেছে বেছে, অর্থাৎ এই যে এক্সেল ফাইল আমরা হার্ড কপি দিয়েছি সেখান থেকে দেখে দেখে যদি আমরা এখানে সিলেকশন করি, করার পরে যদি সংরক্ষণ করি তাহলে কোথায় যাচ্ছে? আমরা কিন্তু পরবর্তী পর্যায়ে এই যে রিপোর্ট ম্যানেজমেন্ট, রিপোর্ট ম্যানেজ, এখানে সক টুতে ক্লিক করলে আমরা যে ইউনিয়ন থেকে যে নির্বাচন করব সেই তালিকা কিন্তু এখানে স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। এখন যেহেতু নেই তাই এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে আর কি। এই আর কি আমরা ইউনিয়ন পর্যায় থেকে প্রাপ্ত তালিকা কিভাবে নেব, ডাউনলোড করব এবং তারপরে এক্সেল ফাইল কিভাবে ডাউনলোড করব এবং সেই এক্সেল ফাইলটি আবার কিভাবে রিসাইজ করব, রিসাইজ করার পরে আমরা প্রিন্ট করব কিভাবে, সেই প্রিন্ট করার পরে আমরা ওয়ার্ড পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে কমিটির সদস্য বৃন্দরা এই নামগুলি বাছাই করবেন। বাছাই করার ভিত্তিতে হার্ড কপি দেখে দেখে আমরা অনলাইনে আমরা কিভাবে সিলেকশন দেবো সে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, প্রত্যেকটি ইউনিয়নের জন্য কিন্তু একটা মজার বিষয়, আমি আবেদন এখানে কয়টি অপেক্ষমান থাকবে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। আমার এখানে দেখাচ্ছে সতেরোটি অপেক্ষমান থাকবে আর একশো সত্তরটি আমার বরাদ্দ। এটি কিন্তু এক একটা ইউনিয়নের জন্য এক এক রকমের তথ্য শো করবে। এই আর কি এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের আপনারা সকলে বুঝতে পেরেছেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।